ডিএ আন্দোলনের মঞ্চে যারা বসে রয়েছেন তারা চোর ডাকাত। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্যের পর এবার তীব্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে ডিএর দাবিতে আন্দোলনকারীদের মধ্যে। তারা কর্মবিরতির ডাক দিচ্ছেন। আবারও যে কর্মবিরতির ছবি উঠে এসেছিল কিছুদিন আগে, আবারও সেই কর্মবিরতির ডাক এবং মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের পর তীব্র হবে তাদের এই আন্দোলন। একই সঙ্গে মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ ছুড়েছেন তারা, যে তালিকা মুখ্যমন্ত্রী গতকাল বলেছিলেন সেই তালিকা যদি দেখাতে না পারেন তাহলে ক্ষমা চাইতে হবে মুখ্যমন্ত্রীকে। এমনই তীব্র প্রতিক্রিয়া দিয়ে আন্দোলনকারীদের মঞ্চ থেকে উঠে আসছে। সেখানে যাব, কিন্তু তার আগে মুখ্যমন্ত্রীর বক্তব্য আরো একবার শোনাই আপনাদের, তারপর যাচ্ছি রুমকির কাছে, আমাদের প্রতিনিধি ডিএ দাবিতে আন্দোলনকারীদের মঞ্চে রয়েছেন এই মুহূর্তে। শোনাবো মুখ্যমন্ত্রীর বক্তব্য।
ওখানে গিয়ে এই চাই, এখানে গিয়ে এই চাই, চোর ডাকাতগুলো, যে চোর ডাকাতগুলোর লিস্ট শশী দেখাও আমায় একবার, যে চোর ডাকাতগুলোর লিস্ট এমনিতে চিরকুটে চাকরি পেয়েছিল, সব গিয়ে বসে আছে ওইখানে ডিএর ওখানে। সেই চোর ডাকাতদের লিস্ট একটু দাঁড়িয়ে খুলে খুলে নামগুলো, নামের লিস্টগুলো দেখাও। তাদের কাছে আমায় জ্ঞান শুনতে হবে? জ্ঞানদাতারা, চোরেরা, ডাকাতরা, ডাকাত সর্দাররা আর বিজেপির গুন্ডারা।
যেখানে আমাদের প্রতিনিধি রুমকি রয়েছেন এই মুহূর্তে। কর্মবিরতির ডাক আবার আন্দোলনকারীদের, যে কর্মবিরতির ছবি আমরা 10ই মার্চ দেখেছিলাম, যে ধর্মঘটের ছবি দেখেছিলাম, আবার সেই কর্মবিরতির ডাক। অর্থাৎ মুখ্যমন্ত্রীর বক্তব্যের পর তারা কি তাদের আন্দোলন আরো তীব্র করছেন?
একদমই তাই মীনাক্ষী, এই বার্তাই দিচ্ছেন যারা আন্দোলনকারীরা রয়েছেন তারা, এবং আহ্বায়ক ভাস্কর ঘোষ তিনিও বলছেন আন্দোলন আরো তীব্র হবে, আরো ঝাঁঝালো হবে। এই মুহূর্তে একবার স্লোগানটা দেখানোর চেষ্টা করবো এবং যারা সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলনকারী রয়েছেন তারা কি বলছেন শোনানোর চেষ্টা করবো দর্শকদের।
এই প্রতিবাদে শহীদ মিনারের মহাসমাবেশে দলে দলে যোগ দিন, আজকের শহীদ মিনারের মহাসমাবেশে দলে দলে যোগ দিন, শূন্য পদে স্থায়ী নিয়োগ করতে হবে। এই দাবিতে আজকের আন্দোলন চলছে, আন্দোলনে দলে দলে যোগ দিন।
একদমই মীনাক্ষী, আজ মহাসমাবেশ রয়েছে, আর কিছুক্ষণের মধ্যেই মিছিল শুরু হবে। হাওড়া স্টেশন থেকে শুরু হবে, শিয়ালদা স্টেশন থেকে, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে অর্থাৎ জেলা থেকে যারা কর্মীরা রয়েছেন, সরকারি কর্মীরা, তারা আসছেন এবং তারা ওই দূর থেকে এসেও তারা লাগাতার এই আন্দোলন, এই দাবি জানিয়ে যাবেন। তীব্র হবে, আরো ঝাঁঝালো হবে আন্দোলন। এই মুহূর্তে আমি একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব যারা আন্দোলনকারীরা রয়েছেন তাদের সঙ্গে। আচ্ছা, আপনাদের আগামী দিনে কি কর্মসূচি রয়েছে? আজ তো মহামিছিল শুরু হবে কখন?
দেখুন, আমাদের দুটো মিছিল, একটা হাওড়া থেকে একটা শিয়ালদা থেকে আসার আছে, সেটা 12টার সময় মিছিলগুলো শুরু হবে। মিছিল আমরা 12টা থেকে এখানে কর্মসূচি শুরু করব। মিছিলগুলো যেমন আসবে, যেমন যেমন ভাবে আসবে, এখান থেকে জমায়েত শুরু হবে। মূল যে আমাদের আলোচনা সভাটা, যে সমাবেশটা, সেটা মোটামুটি 1টা নাগাদ শুরু হয়ে যাবে।
একদমই তাই, 1টা থেকে শুরু হবে মূল কর্মসূচি এবং রাজনৈতিক ব্যক্তিত্বরা অনেকেই আসবেন। অধীর রঞ্জন চৌধুরী, সুজন চক্রবর্তী থেকে শুরু করে শুভেন্দু অধিকারী তিনিও আসবেন। কি বার্তা দেন তারা সেদিকেই আমাদের নজর থাকবে। একেবারে আমরা আরো একবার চলে যাব, এই যে এই লাগাতার আপনাদের আন্দোলন এবং সেই আন্দোলনের আগামী দিনে কি পরিকল্পনা রয়েছে? কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন ডিএ মঞ্চে যারা বসে রয়েছে তারা চোর, ডাকাত এবং চিরকুটে।
উনি তো বলবেনই যে যেমন সে বিষয়টা, সেটা নিয়ে আমরা চাপ নিচ্ছি না। যদি উনি একটা কাগজ দেখিয়েছিলেন, 34 বছরে যদি চিরকুটে চাকরি হয়ে থাকে তাহলে প্রকাশ করুন। আমরা সব সময় বলছি স্বচ্ছ নিয়োগ, যোগ্য মেধার ছেলে চাকরি পাক। যদি কেউ দু নম্বরই করে চাকরি পেয়ে থাকে তার চাকরি বাতিল হোক, আমরা তার হয়ে লড়াই করব না। উনি কিন্তু অযোগ্যদের হয়ে চাকরি যাতে থাকে তাদের হয়ে লড়াই করছেন, আমরা সেই পথে যাব না। আর দ্বিতীয় বিষয় হচ্ছে, আগামী দিনে আরেকটি মঞ্চ রয়েছে কর্মচারীদের, সেই মঞ্চের সাথে আলোচনার ভিত্তিতে আমরা সারা রাজ্য জুড়ে কর্মবিরতির ডাক দেব। দিনটা নির্ধারণ হবে যৌথ নেতৃত্বের আলোচনার ভিত্তিতে।
একেবারেই আরো একবার কর্মবিরতির ডাক এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেছেন তারই প্রতিবাদে এই কর্মবিরতি হবে এবং দিনক্ষণ তা এখনো পর্যন্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। এরই পাশাপাশি আরো একটা কর্মসূচি রয়েছে তাদের, আমরা শুনছিলাম যন্তর মন্তরে যাওয়ার একটা অভিযান করার আপনাদের একটা কথা রয়েছে, সে বিষয়ে।
হ্যাঁ, আমরা তো রাজ্য সরকার তো ঘুমিয়ে আছেন, ইনি তো আমাদের না, অতএব আমাদের আর দ্বিতীয় পন্থা কি? দ্বিতীয় পন্থা আমাদের কেন্দ্রে যেতে হবে। যদি আমাদের কেন্দ্রে গিয়ে যদি কিছু হয় সেই প্রয়াস আমরা করব।
তাই কেন্দ্রের কাছে আবেদন জানানো হবে, আর্জি জানানো হবে এবং সেই কারণেই তাদের দিল্লির যন্তর মন্তর।
একবার তুমি সঙ্গে থাকো রুমকি। এই মুহূর্তে দুটি ছবি একই সঙ্গে আমরা দেখাচ্ছি, যেখানে বঞ্চনার অভিযোগে মুখ্যমন্ত্রী নিজে ধর্ণা বসেছেন, কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগে বেশ খোশ মেজাজে দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রীকে, যেখানে গান গাইতেও দেখা গিয়েছে আজ সকালে মুখ্যমন্ত্রীকে এবং নেতা মন্ত্রীদের সঙ্গে আলোচনারত রয়েছেন তিনি। এর পাশাপাশি সেই একই বঞ্চনা যা রাজ্য সরকারের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগে এই মুহূর্তে দাঁড়িয়ে ডিএর দাবিতে আন্দোলনকারীরা তারা আরো তীব্র করছেন তাদের আন্দোলন মুখ্যমন্ত্রীর বক্তব্যের পরিপ্রেক্ষিতে, যেখানে চোর ডাকাত তাদেরকে বলা হয়েছে এবং একই সঙ্গে সেখান থেকে স্লোগানিংও করছেন তারা, তাদেরকে কেন এই বক্তব্য শুনতে হবে, যেখানে মুখ্যমন্ত্রীকে ক্ষমা চাওয়ারও দাবি জানাচ্ছেন। একই সঙ্গে দুই ছবি আমরা তুলে ধরছি। আর তার পাশাপাশি এই মুহূর্তে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর বক্তব্যের পরিপ্রেক্ষিতে বিজেপির সর্বভারতীয় সহসভাপতি দিলীপ ঘোষ ঠিক কি বললেন, মুখ্যমন্ত্রী যে গতকাল যে বক্তব্য যা ডিএর দাবিতে আন্দোলনকারীদের উদ্দেশ্যে, সেই বক্তব্য আমরা শোনাবো।
উনি চোর ডাকাতও বলেছেন। এর আগে বলেছেন ঘেউ ঘেউ করবেন না, ঘেউ ঘেউ করলে ডিএ পাওয়া যায় না, কুকুর বিড়াল বলেছেন। এখন চোর ডাকাত বলছেন, যারা তার সংসার চালাচ্ছে। দুয়ারে সরকার বলুন, লক্ষ্মীর ভান্ডার থেকে আরম্ভ করে তার যত রাজনৈতিক প্রকল্প সবগুলো চালু করে জিতিয়ে এনেছে। যারা এই বিধানসভা নির্বাচনে পোস্টাল ব্যালটে 60% বেশি ভোট দিয়েছে ওনাকে, আজ তারা ডিএ চেয়েছে বলে তারা চোর ডাকাত হয়ে গেল। তারা তো কাটমানি চাইনি আপনার মতো, সরকারি টাকা ঝাড়ছে না। তারা যে পরিশ্রম করেছেন, কাজ করেছেন, সেবা দিয়েছেন, তার বদলে ডিএ পাচ্ছেন, যেটা সারা ভারতবর্ষের সব রাজ্যের কর্মচারীরা পান। আপনি কেন দিতে পারবেন না? সরকারি টাকা যাচ্ছে কোথায়? কথায় বলে কেন্দ্র দিচ্ছে না। এই টাকা তো কেন্দ্র দেবে না, যা দেওয়ার কেন্দ্র দিয়ে দিয়েছে, বাকি আপনি রেভিনিউ থেকে দিন।
অর্থাৎ বিরোধী মহলে এই মুহূর্তে তীব্র প্রতিক্রিয়ায় বক্তব্যের ধন্যবাদ, কারণ এই মঞ্চের দিকে নজর থাকবে আজ শুভেন্দু অধিকারী, অধীর রঞ্জন চৌধুরী থেকে শুরু করে বিমান বসু, সুজন চক্রবর্তী সকলেরই যাওয়ার কথা রয়েছে এই সরকারি কর্মীদের মঞ্চে। আপাতত ধন্যবাদ তোমাকে। এর পাশাপাশি ধর্ণা মঞ্চের দিকেও নজর থাকবে আমাদের।